হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ ভূত চতুর্দশী, তাই তোমাদের জন্য ভূত চতুর্দশী স্পেশাল একটা গল্প নিয়ে চলে এলাম। গল্পটি শেষ অবধি অবশ্যই শুনবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ঘোর আমাবস্যার ঠিক আগের রাত। হুম, আজ ভূত চতুর্দশী। বছর এগারোর টুটুল ভয়ে সিটিয়ে জানলার ধারে বসে আছে। বাইরে টিপটিপ বৃষ্টি আর সঙ্গে দমকা হাওয়া। ঠাকুমা গম্ভীর মুখে রান্নাঘর থেকে ডাকলেন, ও টুটুল, শিগগির আয়, দুপুরে চোদ্দ শাক ভাজা শেষ করতে পারিসনি, এখন বাটি ধুয়ে জল দিতে হবে তো, চোদ্দ পুরুষের অশুভ দৃষ্টি দূর হবে। টুটুল ভয়ে ভয়ে বলল, ঠাম্মা, আজ সত্যিই কি ভূত আসে রাতে? ঠাকুমা হাসলেন, বললেন, আসে তো বটেই, তবে তারা ভূত নয়, তারা হলেন আমাদেরই চোদ্দ পুরুষ। এই দিন মর্তে আসেন আমাদের দেখতে। তাই তো চোদ্দ শাক খাই, শরীর শুদ্ধ রাখি, আর সন্ধ্যায় উঠোন বারান্দায় চোদ্দটা প্রদীপ জ্বালাই, যাতে তাদের পথ আলোকিত থাকে আর অশুভ শক্তি কাছে না ঘেঁষে। টুটুল রান্নাঘরে ঢুকলো। ছোট্ট বাটিতে তখনও পড়ে আছে শেষ দুটি শাক, তেতো নিম আর কটু কাল কাসুন্দে। টুটুল নাক সিটকে বলল, উম এত তেতো শাক কেন খেতে হয় ঠাম্মা? ঠাকুমা মুচকি হেসে বললেন, ওরে বোকা, এই শাকগুলো শুধু প্রথা নয় রে, এখন ঋতু পরিবর্তনের সময় শরীরে রোগ বাসা বাঁধে। এই তেতো কটু শাকগুলো হলো সেই রোগের ওষুধ। যেমন ধর, হিংচে শাকের রক্ত পরিষ্কার হয়, শুশনি শাক বুদ্ধি বাড়ায়, আর পলতা পেট ভালো রাখে। প্রকৃতি আর পূর্বপুরুষ দুজনই আমাদের রক্ষা করেন এই দিনে। টুটুল বাধ্য ছেলের মতো চোখ বন্ধ করে বাকি শাকটুকু খেয়ে নিল। সন্ধ্যা নামলো, মা উঠোনে প্রদীপ জ্বালাতে গেলেন। টুটুল দেখল একটা, দুটো, তিনটে, গুনে দেখল ঠিক চোদ্দটা মাটির প্রদীপ এক সার আলোয় মিটিমিটি জ্বলছে। অন্ধকার উঠোনটা যেন মায়াবী আলোয় ঝলমল করছে। ঠাকুমা বললেন, দেখলি, এবার আর কোনো ভয় নেই, আলো থাকলে অন্ধকার পালাবেই। চোদ্দ পুরুষের আশীর্বাদ থাকলো তোর মাথায়। টুটুলের মন থেকে সব ভয় কখন যেন উধাও হয়ে গেল। সে দেখল চোদ্দটা প্রদীপের শিখা যেন চোদ্দটা স্নেহ ভরা চোখ হয়ে তাকে দেখছে, আর চোদ্দ শাকের তেতো স্বাদটাও যেন কেমন এক ভালোবাসার মতো মিষ্টি মনে হলো। তাই বলি, ভূত চতুর্দশী আসলে ভয় পাওয়ার দিন নয়, এটা আমাদের চোদ্দ পুরুষের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এরকমই বিভিন্ন গল্পের স্বাদ নিতে talktalk চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।